সদ্যই ওয়ার্ল্ড FIDE Master title পেয়েছেন ত্রিপুরার আর্শিয়া দাস ও বাংলার বৃষ্টি মুখার্জি। স্বভাবতই এবারে জাতীয় মহিলা দাবায় এই দুই প্রতিযোগীর দিকে নজর থাকছে সবার, কারণ প্রতিযোগিতায় অপ্রত্যাশিত চমক দিতে পারেন যারা, তাদের মধ্যে অবশ্যই থাকতে পারেন এই দুজন। যদিও একাধিক WGM ও WIM এর মধ্যে থেকে চ্যাম্পিয়ন হওয়া যে যথেষ্ট কঠিন তা জানেন আর্শিয়া, বৃষ্টি দুজনেই। তাই জাতীয় দাবা থেকে অভিজ্ঞতা অর্জনই তাদের মূল লক্ষ্য বলে জানাচ্ছেন দুই FIDE Master.
তো বৃষ্টি, যেটা এখানে সবসময় থাকে যে অনেক আইএমস রয়েছে, WIMs রয়েছে, WGMs রয়েছে, how much you are hopeful about your performance?
ওকে, এটা জাস্ট মানে এখন জাস্ট শুরু হবে রাউন্ড ওয়ান। বেসিক্যালি পারফরমেন্স তো আপ ডাউন হতে পারে, বাট চেষ্টা করবো ভালো খেলার এবং to improve in every game, মানে জিতি হারি যাই হোক, I want to learn.
তুমি এশিয়ান খেলে এসেছো, how was the experience, মানে ওখান থেকে কতটা ডেভেলপ করলে?
Okay, I won Asian Amateur Chess Championship in rapid event and সেটা হংকংয়ে হয়েছিল। এশিয়ান ব্যাপারটা আলাদা, আর সেটা একটা অন্য লেভেল, মানে এশিয়ান হলেও ওটা টু বি অনেস্ট ওটা হচ্ছে কি বলবো, কম্পারেটিভলি অনেকটাই ইজিয়ার তুলনামূলকভাবে এখানে, কারণ এটা ন্যাশনাল, একদম সিনিয়র ন্যাশনাল যেটাকে আমরা বলতে পারি।
আর ওটা এজ গ্রুপ ছিল,
আর ওটা না, ওটা অ্যামেচার ছিল না, ওখানে বয়স সবাই ছিল, বাট কোয়ালিটি অফ প্লে বা এগুলো অতটা স্ট্যান্ডার্ড না।
সেখান থেকে এটা টাফ।
অবভিয়াসলি।
তোমার এমনি লক্ষ্য কি, মানে চেসটাকে মানে কেন্দ্র করে আর কি কি ভাবনা?
ওকে, লক্ষ্য আপাতত আমি সিক্রেট রাখতে চাই, আর okay, I just want to improve my game.
এখানে পার্টিকুলার কেউ আছে যে এম করেছো যে অন্তত পক্ষে এদের এদের হারাতে পারলে I will be satisfy on this tournament?
Okay, এখানে অনেকেই ভালো প্লেয়ার আছে, আর মানে কোয়ালিটি অফ প্লে ম্যাটার করছে। মানে হয়তো কোন দেখা গেল কি আমার লেভেলে বা আমার থেকে একটু উইক প্লেয়ার পড়লো, বাট কোয়ালিটি অফ প্লেতে আমি ভালোভাবে খেলে জিতলাম। আর হয়তো হতে পারে কি একটা টপ প্লেয়ারের সাথে আমার গেম পড়লো, হয়তো আমার লুজিং গেম পুরোপুরি, বাট লাকিলি লাস্ট মোমেন্টে হয়তো সে কোনো ব্লান্ডার করলো, আমি জিতে গেলাম। বাট I think মানে আমি যার সাথে কোয়ালিটিতে জিতেছি তার সেটাই প্রেফার করবো।
এটা তোমার আইডল?
ওকে, চেসে আইডল বিশেষ করে উইমেনদের মধ্যে বলতে গেলে হাম্পি ম্যাম, হাম্পি, কোনের হাম্পি ম্যাম।
তার সাথে মিট করেছো কখনো?
হ্যাঁ, কলকাতা টাটা স্টিলে আমি তার সাথে দেখা করেছি, and I was so fortunate, আমি ওনার সাথে সেলফিও নিয়েছি।
খেলেছো কখনো? এখনো হয়নি।
না, সেটা এখন না, না।
Arshia, there is lots of experience player, তো তাদের মধ্যে থেকে অলদো তুমি FIDE master, woman FIDE master, still কতটা কনফিডেন্ট এই ধরনের একটা টুর্নামেন্ট জেতার ব্যাপারে?
আমি এখন আন্ডার 15 আছি, লাইক লাস্ট মান্থই আমি আন্ডার 15 ন্যাশনাল চ্যাম্পিয়ন হয়েছি। তো ওমেন্স ন্যাশনালসটা খেলা is like an experience to me. Like আমার লাইক ভালো করার একটা ইচ্ছা আছে, বাট লাইক এটা আমার একটা এক্সপিরিয়েন্স।
সো কোনো কেউ আছে যাকে বিট করতে চাও, যাকে ধরো তুমি আইডলাইজ করো এরকম কিছু?
না, এমন কিছু নেই, বাট আছে স্ট্রং প্লেয়ার্স এনাফ। আর আমি 9th নম্বর পজিশনে আছি কারেন্টলি।
আর তুমি ত্রিপুরা থেকে তো?
হ্যাঁ।
মানে তোমার পার্টিসিপেশন ত্রিপুরা থেকে?
হ্যাঁ।
আর তোমার কত পয়েন্ট পেলে you will be happy?
এমন কিছু পয়েন্টেজ নেই, বাট আমার লাইক ফুল পয়েন্টস করার ইচ্ছা আছে।
ত্রিপুরায় তোমার চেসের মানে কিরকম চাহিদা, মানে তুমি ত্রিপুরাতে
কারেন্টলি জাস্ট লাস্ট ডেতেই আমাদের একটা টুর্নামেন্ট শেষ হয়েছে, SGFI nationals. এটার মধ্যে আমি বোর্ডে গোল্ড মেডেল পেয়েছি। লাইক আমাদের ত্রিপুরাতেই ন্যাশনালস হয়েছে ফার্স্ট টাইম। তারপরে নেক্সট মান্থ ফেবে আবার ন্যাশনাল ব্লিটজ অ্যান্ড র্যাপিড আছে। তো লাইক ত্রিপুরা এত মানে ফেমাস স্টেট না, বাট অনেকগুলো চেস টুর্নামেন্ট রিসেন্টলি হচ্ছে এখন।
তো ওখানে তো তুমি কি ইয়ে থেকে, CBSE থেকে পার্টিসিপেট করেছো নাকি কোথা থেকে?
না, আমি ত্রিপুরা স্টেট থেকে।
ত্রিপুরার, ত্রিপুরা স্টেট থেকে করেছিল, ওকে।
হ্যাঁ।
ত্রিপুরা, তুমি পার্সোনাল বোর্ডে গোল্ড পেয়েছো বলছো, আর ওটা চ্যাম্পিয়ন কি বাংলা হয়েছিল?
হ্যাঁ, পার্সোনাল। না, আমাদের এটা টিম টুর্নামেন্ট, আমাদের টিমে থার্ড হতে ছিলাম, বাট লাস্ট রাউন্ড আমরা হেরে গেছি। বাট আমি 6 out of 6 point score করেছি, তো আমি বোর্ডে গোল্ড মেডেল পেয়েছি।
ওই জন্য এখানেও লক্ষ্য পুরো রাউন্ড কমপ্লিট করা।
হ্যাঁ।
বাড়িতে কেউ খেলে?
হ্যাঁ, না, বাড়িতে।
তুমি খেলতে কি করে এলে? মানে তোমার পছন্দটা কি করে হয়েছে?
When I was 4, like আমি তখন ল্যাপটপে অনেক চেস খেলতাম, তো তখন থেকেই আমার ইচ্ছা হয়েছে।